এখানে লাকি সাহেবের নির্বাচনী সভা হয়ে গেছে। আমি অত্যন্ত মর্মাহত। এখানে কিছু নামধারী শিক্ষিত ব্যক্তি কিছু উদাহরণ দিয়ে গেছে। আমি বলতে চাই, এরা অনেক জায়গায় অসভ্য ভাষায় কথাবার্তা বলতেছে। আমরা এটার উত্তর দিতেও লজ্জাবোধ করছি, বিব্রত বোধ করছি। গতকালকে আমার এলাকায় একটা মিটিং দিয়েছে, নৌশাদ চেয়ারম্যান বলে গিয়েছে, সেই মিটিংয়ে একজন নায়ককে এনেছে, এনে বক্তৃতা দেওয়া আছে, আমাদের লাকি সাহেবের ব্যয় হয়। আমি বলতে চাই, কিছুদিন আগেও ষড়যন্ত্র করে আমাদের উপজেলা চেয়ারম্যান শাহিন সাহেবের নামে একটা আইডি খুলে বিব্রত করে একটা কথা ছড়াচ্ছিলেন। আমরা চেয়ারম্যানকে নিয়ে থানায় গিয়ে সেটা জিডি করে এবং লাইভে এসে কথা বলে প্রতিবাদ জানিয়েছি। বলতেছেন আলেমরা আপনাদের পক্ষে একত্রিত। এখন আলেম তো হইছে একত্রিত, নায়ক নায়িকা একত্রিত করা শুরু করেছেন, নায়ক আর নায়িকাদের একত্রিত করা শুরু করেছেন। এখন চলছে নায়কেদের খেলা, নির্বাচনী দিন নায়িকা এনে চেহারা দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করবেন নাকি? আপনি মনে হয় ভুলে গেছেন, জীবনের চলার পথে তাড়াইলের অন্য কোনো হিরো নায়ক চলবে না, তাড়াইলের নায়কই লাগবে। আর সেই নায়কটা আপনি হতে পারেন নাই বিধায় অন্য নায়কের সহযোগিতা নিচ্ছেন। আমাদের সেই নায়ক আছে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন, সার্বিক দিক থেকে নায়ক আছে। সুতরাং আপনাদের মতো নায়ক নায়িকাদের জমায়েত এখানে করার কোনো মানে নাই। আর যে নায়ককে আপনি এনেছেন, সেই নায়কের বাবাও নির্বাচন করেছিলেন, সাদিকুর রহমান, সাবেক চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব সাদিকুর রহমান সাহেব। সেইখানে আমাদেরও কিশোরগঞ্জ সদরে একটা মাত্র লাঙ্গলের প্রার্থী পাশ করছে, লেখক ভাই। আমার সাথে 2003-এ চেয়ারম্যান ছিলেন লেখক ভাই, 3-4 হাজার ভোটের ব্যবধানে পাশ করছে। মনে রাখতে হবে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃর কোলে। আপনার সব জায়গায় সব সৌন্দর্য প্রকাশ পাবেন না, পাবে না কোনোভাবেই। আপনারা বলেন লাকি চায় সাহেব উচ্চ শিক্ষিত। আপনাদের একজন টিচার বলেছেন, নাম বলতে চাই না, তিনি ইংরেজিতে বলে বুঝিয়েছেন যে লাকি উচ্চ শিক্ষিত, শাহিন কম শিক্ষিত। লাকি ইনোসেন্ট মানে নিষ্পাপ, আর শাহিনের মনে পাপে ভরা। তো কেডা নিষ্পাপ, কেডা পাপে ভরা? আপনার চরম গুনাহগার ব্যক্তির মুখ দিয়ে চেহারায় কোনোদিন লাবণ্যতা থাকবে না, আপনারা খেয়াল করে রাখবেন।
আর যারা পাপ সবাই করে, পাপ সবাই করে, ভুল সবাই করে, জন্মটাই আমাদের ভুল থেকে সৃষ্টি। তো পাপের পরে যারা ক্ষমা চায় মালিকের কাছে, আল্লাহর কাছে, তার চেয়ে নিষ্পাপ আর কেউ থাকে না। আপনি দেখবেন জহুরুল ইসলাম ভূঁইয়া শাহীন প্রতিদিন সকালে ঘুমায় 9টায় এবং 9:30টায় উঠে 2 থেকে 2.5 ঘন্টা ঘুমাইতে পারে। আপনি চেহারা একটু চায় দেখেন তো লাবণ্যতা কমছে কিনা। আর যার কথা বলতেছেন তার চেহারা মাশাআল্লাহ খুব ভালা। আপনি কারে বুঝাইতেছেন? আমি বলতে চাই, শিক্ষার বিষয়টা ওইভাবে বলাটা ঠিক না। আমরা গণতান্ত্রিক দেশ, অনেক উচ্চ শিক্ষিত ব্যক্তিও জনপ্রতিনিধিত্বে ধস নেমে যায়, টিকতে পারে না। আবার অনেক কম শিক্ষিত ব্যক্তিও কিন্তু অনেক ভালো অবস্থান তৈরি করতে পারে। আমি সেই ক্ষেত্রে উদাহরণও আজকের যিনি প্রার্থী আমাদের জহুরুল ইসলাম ভূঁইয়া শাহীন সাহেবের বাবা কাঞ্চন ভাই এসএসসি পাশও ছিলেন না, মেট্রিক পাশও ছিলেন না। তাড়াইল উপজেলায় যত মানুষের জন্ম হয়েছে, সাধারণ মানুষের মুখে মুখে যার নামটা সর্বোচ্চ উঠে মৃত্যুর পর থেকে, সেটা কাঞ্চন ভাইয়ের নাম উঠে। আমি বলে দিতে চাই, যে কথাটা বলেছেন, শাহীন না, আমি না, আরো মানুষ আছে, উল্টা পাল্টা ভুল বুঝাবুঝি চলতেই পারে, কিন্তু তওবা করে যখন ফিরে আসে, তারপরে তার নামে দোষ দেওয়াটা খুব জঘন্য অপরাধ। আমি সেই ক্ষেত্রে একটা উদাহরণ দেই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বাবা আসছে তার সন্তানকে নিয়ে, বলতেছে যে, "হুজুর, আমার এই ছেলেটা বিরাট মিষ্টি খা, মিষ্টির জন্য অন্য কিছু খাইতে চায় না, আপনি কিছু বলে দেন, সে যেন আর মিষ্টি না খায়।" আমাদের নবীজি বললেন, তুমি পরে একটা টাইম দিয়ে দিল যে এই সময় নিয়ে আসো। ওই সময় আসছে, আসলে পরে বলছে, এই ব্যক্তি প্রশ্ন করছে, "হুজুর, আপনি আগের যাত্রা নিয়ে আসলাম বললেন না কেন?" নবীজি বলতেছে, "দেখো, এই বাচ্চা ছেলেটারে মিষ্টি খাওয়ার জন্য আমি না করব? আমি তো নিজে মিষ্টি খাওয়া পছন্দ করি, জানি নাই। এই যে বললাম, ছেড়ে দিছি, এই কারণে এই বাচ্চাটাকে এখন বলছি।" বুঝছেন কি? তো আপনার প্রার্থী সহ যারা আছে, মবিন চেয়ারম্যান সাহেব থাকলে বলতে পারতো। আপনার প্রার্থী গিয়াসউদ্দিন লাকি সাহেব তিন তলায় মবিন চেয়ারম্যানকে লুজার বানিয়েছে জকেলে। 1 কোটি টাকা হাইরে সে এখন ঢাকার বাসিন্দা হয়েছে। হাড়ে হাড়ে কান্দে মবিন চেয়ারম্যান। আর কি কি খেয়েছে, কোথায় প্রস্রাব করেছে কে আপনার প্রার্থী, সম্মানিত শিক্ষক, আপনি বোধহয় জানেন না। এরপরেও আমি বলে যেতে চাই, কিছু কিছু মানুষকে অযথাই দোষারোপ করা ঠিক না। আমি আরেকটা কাহিনী বলি। এক এক মেয়ে একজন পুরুষের সাথে অবৈধ সম্পর্কের কারণে তার পেটে বাচ্চা আসছে, সে গর্ভবতী হয়েছে। গর্ভবতী হওয়ার পরে 4-5 মাস যখন হইল, তখন এই মেয়েটা বুঝতে পারলো যে আমি তো পাপ করে ফেলেছি এবং পাপের চিহ্নও আমার ভিতরে আছে, আমি কি করতে পারি? হুজুরের কাছে গেলেন, হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আমার এক অবৈধ সম্পর্কের ফসল আমার পেটে, বাচ্চাটাও অবৈধ হবে, সুতরাং আপনি আমাকে হত্যা করেন, শরিয়া মোতাবেক আমাকে কতল করেন। নবীজি বলল যে তোমার এই বাচ্চা প্রসবের পরে আসবা। বাচ্চা প্রসব করার পরে গেছে, বলছে না, আরো 1 বছর পরে আসো। এইভাবে প্রায় 2.5 বছর সময় নিল। 2.5 বছর সময় নেওয়ার পরে এই মেয়ের শাস্তি কি? ইসলামী দৃষ্টিতে শাস্তি হলো অর্ধেক কোমর সমান মাটিতে ফুটে 101টা পাথর দিয়ে 101টা দুর্রা মারে তাকে হত্যা করা। এই যখন এই মেয়েটাকে মাটিতে ফুঁড়ে দুর্গা মারা শুরু করলো, দুর্রা পাথর দিয়ে মারা শুরু করলো, তার শরীর তেতলে গেছে, হয়তো 15-20টা পাথর পড়ার পরেও শরীর তেতলে গেছে। সেই ক্ষেত্রে পরবর্তী পাথর যখন ডিল দেয় এই মেয়ের কাছে, মেয়ে মারা গেছে, পাথর 101টাই দিতে হবে, মারা গেছে, রক্তের ছিটে এসে একজন সাহাবীর গায়ে লাগলো। এই মুহূর্তে আমার সাহাবীর নামটা মনে নেই। রক্তের ছিটে এসে গায়ে লাগলো, লাগার পরে সাহাবী আক্ষেপ করে একটা চিৎকার দিয়ে বলল, আল্লাহ, এই খারাপের রক্তটা আমার শরীরে লাগলো। সাথে সাথে নবীজি প্রতিবাদ করলো, এই তুমি কাকে কি বলছো? তার অপরাধ ছিল, তার এটা শাস্তি হয়েছে। আল্লাহ তোমাকে মাফ করুক, তুমি তওবা করো। তুমি কি জানো এই মেয়েটা শাস্তি হওয়ার পরে আল্লাহ তাকে জান্নাতবাসী করে দিয়েছে, এখানে ঘোষণা আসছে। তো আমি বলতে চাই, কে কি ছিলেন, কিভাবে ছিলেন আমরা সবাই জানি। আজকে উপজেলা চেয়ারম্যান আমার নামে, অমুকের নামে, তমুকের নামে কথা বলেন, আল্লাহ জানে। আমরা যদি তওবাকারী হয়ে থাকি, সেই কথাগুলি রিপিট যেন আল্লাহ আপনাদেরকে দেখায় দেয়। আমি আক্ষেপ করে বলে গেলাম, সেই রিপিটটা আপনাদেরকে দেখাবে। আজকে কেন খারাপ হয়? গত 5 বছরে যদি কেউ বলতে পারে উপজেলা চেয়ারম্যানের উল্টা পাল্টা কোনো চলাফেরা আছে, তাইলে আমরা কোনোদিন মুখ দেখাবো না, রাজনীতিতে আসবো না। তার পিতার মৃত্যুর পরে 6 মাস ফাঁক ছিল, কান্না করতে করতে তার সময় গিয়েছে। আমাকে বলেছে, চাচা, আমার বাবা মারা যাওয়ার পরে আমি খাওয়াতে কোনো স্বাদ পাই না, ঘুমাইতে কোনো স্বাদ পাই না, চলতে স্বাদ পাই না, কারোর সাথে মিশতেও স্বাদ পাই না। দেখেন আল্লাহর খেলা, আমি এই রাজনীতিতেই যাব না, কোনোদিন রাজনীতি করি নাই।
আমাকে আল্লাহ বুঝ ব্যবস্থা করে দিছে। আমি যে মানুষের কাছে থাকি, মানুষের সাথে থাকার কারণে আমি এখন ভালো লাগে আমার। আমি যদি বাড়িতে ঘুমের বাইরে বাড়িতে 1 মিনিট আমি টিকতে পারি না, আমি মানুষের কাছে যেতে পারলেই ভালো। সেই থেকে সেবা দিয়ে আসছে। আমি বলতে চাই, সেই সময় বিতর্কিত ছিল আপনার ভাই রুকন উদ্দিন মহাজন সহ যারা স্বার্থান্বেষী মহল আজকে উল্টা পাল্টা বলছেন, তখন তো তারাই তার নির্বাচন করে তাকে পাশ করিয়েছে। আজকে খারাপ হলো কেন? আজকে খারাপ হয়েছে, সে সঠিক দরবার করে, সে সঠিক বিচার করে, মানুষের সাথে সম্পৃক্ততা আছে, মানুষের যত দাওয়াত আছে সব দাওয়াতে অংশগ্রহণ করে, মানুষের যত ওয়াজ মাহফিল আছে। এখানে সুজন ভাই বা কে জানি বলে গেছে যে তাড়াইল উপজেলায় 100-র মতো মাদ্রাসা, 100-র মতো মসজিদ। আমি বলি না, 116টা গ্রামের মধ্যে প্রায় 400 মাদ্রাসা আছে। আমি প্রায় প্রতিটা মাদ্রাসায় উপজেলা চেয়ারম্যান সাহেবের সাথে গিয়েছি, ওয়াজ মাহফিলে শতকরা 80টা মাদ্রাসায় গিয়েছি। এমনও হয়েছে কাজদা থেকে শুরু করে সেননগর পর্যন্ত, সেকান্দরনগর পর্যন্ত যাওয়া পর্যন্ত 60টা ওয়াজ মাহফিলে রাত্রে 3টা পর্যন্ত অংশগ্রহণ করেছে। বুঝতে পেরেছেন কি বিষয়টা? এমন কোন দরবার নাই যে দরবারে আপনারা দেখেছেন শাহিন সাহেব চেয়ারম্যান হওয়ার পরে বড় বড় যারা বালিশের নিচে ঘুষ নিত, তোষকের নিচে ঘুষ নিত, থানায় দালালি করত, এই উপজেলায় এসে দালালি করত, জেলাতে কোর্টে দালালি করত, তাদের দালালি গতি বন্ধ হয়ে গেছে, তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। এইটাই তার শত্রুতার বড় কারণ। ভাইয়েরা আমার, আমি বলতে চাই, অনেক কথা বলার থাকে, আমাদের প্রতিটা মিটিং এ আসলে রাত্র হয়ে যায়, একাধিক মিটিং করতে হয়। আমরা আজকেও গজাইরে মিটিং করে এসেছি। আমি বলতে চাই, আপনারা তারতম্য করবেন। দেখেন, আমি আপনাদের কাছে বিচার দিয়ে যাই। গতকালকে দামিয়া মিটিং হয়েছে, ফেসবুকে অনেকেই দেখে থাকবেন, তারা লাইভে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত মিটিং হয়েছে, 3 ঘন্টা মিটিং হইলে 1.5 ঘন্টা আমারে বকাবকি করছে শুধুমাত্র। কেন আমি উচিত কথাগুলি বলি। আমাকে হুমকি দেওয়া হয়েছে যে আমার টুট মানে সেলাই করে ফেলবে, আমি নাকি কুলাঙ্গার। তো আমি বললাম, এই হুমকি দিয়ে তো লাভ নাই। অনেক জনগণ বিরাট ক্ষিপ্ত, তাদেরকে ধরবে, যারা কথাবার্তা বলছে তাদেরকে ধরবে, একবারে ক্ষিপ্ত হয়ে আছে, তাদেরকে বলবে কেন আমার নামে মন্দ বললো। আমি তাদেরকে উদাহরণ দিয়ে বলছি, দেখো একটা উদাহরণ দেই। আমাদের একজন বিখ্যাত ওলি ছিল, আল্লাহর ওলি ছিল, তিনি একাধারে কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, দার্শনিক ছিলেন, নাম অনেকেই শুনে থাকবেন, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি। ওনার জীবদ্দশায় উনি 120 বছর বেঁচে ছিলেন, 40 বছর লেখাপড়ায় কাটিয়েছেন, 40 বছর দেশ ভ্রমণ করছেন, আর 40 বছর হলো ধ্যান সাধনা করছেন। এই শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির এখানে আইসা তার এক ভক্ত দৌড়ে বলতেছে, হুজুর আপনার কাছে আসছি, আজকে আর অনুমতি নিতাম না, অমুক অমুক বয়া আপনারে বকাঝকা করতেছে, আপনারে নাকি মারবো।
বলতাছে, কইলে আবার বাইরে হয়ে যাইতাছে গা, হ্যাঁ হেরারে মারবো, এমন একটা বাপ। তারে আবার ডাইকা আনছে, আচ্ছা মারো, একটা কথা শুনে যাও। কি কথা? যে একটা আম বাগানে যদি 10টা আম গাছ থাকে, 10টা আম গাছের মধ্যে যদি নয়টাতে কোনো আম না আসে, একটাতে আম আসে, সেই আমের মধ্যে এই একটা আম গাছে আম গাছ পাকে, তাইলে এইখান থেকে যদি রাখাল যায়, আম দেখে, পাকনা আম দেখে যদি তার শখ লাগে, তাইলে ঢিল কি এই গাছে দিবে না আম পাড়ার লাগিয়া? দিবে। যদি কোনো মুচি যায়, কোনো মেথর যায়, কোনো যুবক যায়, কোনো বয়স্ক যায়, আম দেখলে ঢিল দিতে পারে। কেন দিতে পারে? এই গাছটার মধ্যে ফল আছে। আমি বলছি, হয়তো আল্লাহ তাআলা আমাদের মধ্যে কিছু ফল দিছে, যার লাগে এই মেথর মুচি, এই যুবক, খারাপ ভালো সবাই ঢিল দিতেছে। ঢিল দিয়ে তোমরা এটা তো মাইন্ড করো না। কেলা কোন দিন কিতা করে ফেলবো, এটা করবো না, করার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহর যেমন জন্ম নির্ধারিত, মৃত্যু সে এরকম নির্ধারিত। বিশ্বাস করেন, গতকালকে আমি আমাদের এমপি মহোদয়ের বাড়িতে গিয়েছিলাম। এখানে বাবলু ভাই এসেছে, আমাদের নেতৃবৃন্দ আমরা মিলে গিয়েছিলাম। সেইখানে জুম্মার টাইমে জুম্মার নামাজ পড়েছি। এই জুম্মার এমপি সাহেবের বাড়ির পাশেই, সাথের বাড়ি, একই বাড়িতে মসজিদ, আমাদের চেয়ারম্যান নবাব সাহেব, সম্রাট সাহেবদের, তার এক ছোট ভাইকে গুন্ডামির জন্য কাজলায় এনেছে, কাজলার অবস্থা ভাব খারাপ থেকে এনেছে, বিভিন্ন কথাবার্তা বলে, খারাপ ভাষায় কথাবার্তা বলে। নান্নু ভাইদেরকে আমি বলেছি, তারা কেন প্রতিবাদ করে না? ছোট ছেলে, তার সিরা নেশা খায়, এই কথা কয়, এর সাথে প্রতিবাদ করবো কি? চট করে আমারে বলে বসছে, "এই মেয়ে, আপনি তো কথাবার্তা কোন একটু সাবধানে করবো, আমরা ভাইয়ের নামে। আমার ভাই কে এই দরবারের টেকা দান্দালি করে।" তাই আমি বললাম, তুমি আমার এই কথা বলতেছো কেন? তোমার ভাই যখন আমাকে বলে, এটার উত্তর তো আমার দিতে হবে। বলে, না, আর কোনদিন দিলে অপমান অবস্থা হবে। আচ্ছা, আমরা হাতে কিন্তু চুড়ি পরা না, আমি কোনো মহিলা না, আমি পুরুষ মানুষ। ওইটা আমরা বাড়ি দেখতে না বুঝালাম, আমি চল কোন যাবে, চল হারামজাদা, দাঁত ফলায় দে। পরে আমি এক বেশি বলছি, এক বেশি বললে আমার বাইক গেছে। আমার তো একটা দুইটাইছি, কারণ আপনারা ঠিক করার একটা সুযোগ আছে, পরে কিন্তু বাইক গেছে গা। গেলে গা পরে অবশ্য তার ভাই নৌশা আইসা মাপ চাইছে, পরে নবাব মিয়া আইসা নৌশারে নিয়া পরে আবার আমার মাপ চাওয়া হয়েছে। কারণ জানে তো, এটা যদি আমার এলাকায় চড়ায় যা আর এটার কোনো সমাধান না হয়, তাহলে তার ভাই আপনটা খারাপ, আমার আপন ভাই একটা তো ডাকাত আহে, এরকম খারাপ নাই, তো কিছু খারাপ তো আমরাও ভালোবাসে, যদি খারাপ প্রেম কইরা তাহলে সমস্যা হবে। উল্টা পাল্টা কথা বলা হয়েছে, অনেক ভাবে কথা বলছে, অনেক ধিক্কার দিয়ে কথা বলছে। আপনাদের ষড়যন্ত্রের শিকার আমি। আমি বলতে চাই, আওয়ামী লীগ নামক তাড়াইল উপজেলায় যে সত্যিকার আওয়ামী লীগ ছিল, আমরা যখন আওয়ামী লীগ করেছি, সেই আওয়ামী লীগ আর তাড়াইল হয় নাই, আগামী 50 বছরেও আর হবে না। আপনাদের স্বপ্ন বৃথা।
আপনাদের স্বপ্ন বৃথা যাবে। আপনাদের তাড়াইলের আওয়ামী লীগে হুমায়ুন চেয়ারম্যানের অভিশাপ লেগেছে, নওশাদ চেয়ারম্যানের অভিশাপ লেগেছে, এইখানে আসাদ চেয়ারম্যানের অভিশাপ লেগেছে। আপনি দেখবেন আমাদের আশিক চেয়ারম্যানের অভিশাপ লেগেছে। সব জায়গায় আমরা প্রতিবাদী মানুষগুলি যেখানে ছিলাম সেখান থেকে আমাদেরকে সরিয়ে দিয়ে একচ্ছত্র রাজত্ব করার জন্য আওয়ামী লীগকে আজকে তাড়াইলে ধ্বংস করে ছেড়ে দিয়েছে। একজন সভাপতি হিসাবে আমাদের এমপি টাইপের নুন খেয়েছে 10 বছর, আর একজন নুন খেয়েছে 5 বছর। এখন এমপি সাহেব ভালো না, এমপি সাহেবের বিরুদ্ধে কথা বলেন। আমি বলে দিতে চাই, এই লাকি সাহেব যদি এই চেয়ারম্যান নির্বাচিত হয়ে যায় কোনো কারণে, তাইলে কি বলবেন জানেন? 2 দিন পরে, 2 মাস পরেই বলবে, প্রশাসনে যখন কোনো কাজ করতে পারবে না, উন্নয়ন কাজগুলি যখন করতে পারবে না, তখন পাবলিককে বলবো এমপি সাহেব দেয় না, আমি কিতা করাম। বুঝছেন কি কথাটা? আমি বলতে চাই, এমপি সাহেব তাড়াইলে বলে গেছে, কাজটাই বলে গেছে, সাধারণ মানুষের কাছে বলে গেছে যে তার একজন উপজেলা চেয়ারম্যান দরকার। সেহেতু উপজেলা চেয়ারম্যানকে নিয়ে তাড়াইলের যত খুঁটিনাটি কাজ আছে সেইগুলি সমাধান করতে পারবে। সেই হিসাবে শাহীন প্রমাণিত, শাহীন কোনো দুর্নীতির সাথে জড়িত নাই, কোনো বাটপাড়ির সাথে জড়িত নাই, কারো কোনো টাকা মেরে খায় নাই, কারো টাকা ধ্বংস করে নাই, দরবারে পক্ষপাতিত্ব করে নাই, থানায় দালালি করে নাই। সেই রকম একজন নিষ্কলঙ্ক একজন ব্যক্তিকে দেখিয়ে গিয়েছেন যে বিগত 5 বছর পরীক্ষা দিয়ে আজকের এই জায়গায় এসেছে। সে এর আগে কোনোদিন রাজনীতি করে নাই। আমাদের এমপি সাহেব দিয়ে গেছেন, তার হাতটাকে শক্তিশালী করার জন্য আপনারা যতই লাফালাফি দাপাদাপি করেন, মনে রাখতে হবে 5 বছরের জন্য এমপি হয়েছে মজিবুল হক চুন্নু সাহেব। সেইখানে আপনারা ইচ্ছা করলে যত ব্যারিকেড করতে চান, সেই ব্যারিকেড সাধারণ পাবলিক মানবে না। আমি বলে যেতে চাই, তালডাঙ্গা ইউনিয়ন মানুষকে বলে যেতে চাই, আপনারা অত্যন্ত সচেতন মানুষ, আপনাদেরকে আমরা গুরুতুল্য মনে করি, পীর হিসাবে মনে করি। আমাদের কোনো দুর্দিনে আপনাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন। আপনাদেরকে আমরা তাড়াইলের উজান মনে করি, যেখানে অনেক মানুষ, অনেক মানুষ তাদের কাছে জিম্মি, অনেক মানুষ লাকি সাহেবদের কাছে তাড়াইল বাজারে জিম্মি, তাড়াইলের বাইটেলের মানুষ জিম্মি। সেইখানে তালডাঙ্গার মানুষ এবং রাউতি ইউনিয়নের মানুষ যদি সোচ্চার না হয়ে সঠিক জায়গাটাই আপনাদের ইমানের প্রয়োগটা না করতে পারে, তাহলে তারাই কতদিনের জন্য পিছিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই এবং পায়ে ধরে বলে যেতে চাই, আগামী 5 বছর তাড়াইলকে শান্ত রাখার স্বার্থ, তাড়াইলের স্বাভাবিক নিরাপত্তার স্বার্থে, তাড়াইলের নিরাপত্তা বেষ্টনী দরবার শালিক স্বাভাবিক রাখার স্বার্থে আগামী 29 তারিখ আপনারা লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে আবারও প্রমাণ করবেন আপনাদের এলাকার মানুষ সঠিক জ্ঞানী, সঠিক গুণী এবং এই মানুষ অনেক পরিবর্তন করে, সেই আশাবাদ ব্যক্ত করে আগামী 29 তারিখে লাঙ্গল মার্কা ভোট দিয়ে পুনরায় শাহিনকে বিজয়ী করবেন, সাধারণ জনতাকে বিজয়ী করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।